সকলকে নমস্কার, কেমন আছো তোমরা? আমাদের কেপ প্যাটারসন আর ইনভারলকের ভিডিও আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আমাদের জায়গাটা কিন্তু খুব ভালো লেগেছিল। আরেকটা জিনিস কিন্তু খুব ভালো লেগেছিল এখানে, কি বলতো? যেটা আমি এখন খাচ্ছি, coffee. Coffee সেইখানে বানানো হয়েছিল অন্য পদ্ধতিতে। একটু তোমাদের দেখাই সেই স্নিপেট। চলো কেপ প্যাটারসনে ফিরে যাওয়া যাক। অসাধারণ, হাতে coffee চলে আসলো। এমনি coffee মারাত্মক প্রিয়, আর যা বানিয়েছে ভাবতে পারবেন না, কোনো মেশিনে হবে না তৈরি। এটা এটা ম্যাজিকের টাচ লাগবে হাতে।
এটা মেশিনেই হয়েছে।
তা দেখলে তো কি সুন্দরভাবে কফির তৈরি হচ্ছিল। এবার চলো তোমাদের দেখাই আমি কিভাবে coffee তৈরি করলাম আজ, আর coffee কিভাবে তোমরাও বাড়িতে খুব ইজিলি তৈরি করতে পারবে, আর কোয়ালিটি হবে টপ নচ। বিনস ক্রাশ করে কি করে তোমরা বাড়িতে কোনো মেশিন ছাড়া দারুণ coffee বানিয়ে খেতে পারবে, যদি coffee ভালো লাগে তোমাদের। যেরকম রিমার আর আমার coffee খুব প্রিয়, তা আমরা কফিটা দিনে ভালোই খাই, আর ভালো coffee খাওয়ার পর কিন্তু মনটাও খুব ভালো লাগে। তো চলো তোমাদের দেখাই কিভাবে coffee তৈরি করছি আজকে। AeroPress এরকম একটা সুন্দর বক্সে আসে, আর এইটা হচ্ছে original version of the AeroPress. আমি অ্যামাজন থেকে কিনলাম। এরকম লাল একটা ইসেতে আসে বাক্সে। এর সাথে হয়তো কিছু আছে, ভেতরে কি কি আছে দেখা যাক খুলে। এই জিনিসগুলো আছে। আছে একটা মেজারিং coffee মেজারের একটা স্পুন, আছে একটা স্টারার, স্টার করার জন্য AeroPress লেখা, কিছু ডকুমেন্টেশন কিভাবে কি করতে হয়, প্রেপ ওয়ার্কগুলো দেওয়া, এক্সপ্লেন করা, আমেরিকান espresso স্টাইল লাতে এবং কোল্ড ব্রিউ কীভাবে করবো। এই হচ্ছে সেই AeroPress যেটা দিয়ে কফিটা হবে, এবং সাথে এসছে বেশ কিছু ফিল্টার পেপার। coffee গ্রাইন্ড করার জন্য গতকাল আমি ব্রেভিলের এই জিনিসটা কিনলাম। এটা হচ্ছে ব্রেভিলের coffee গ্রাইন্ডার, স্পাইস গ্রাইন্ডারও বলা হয়, বাট এইখানে আপনারা কফিটাই গ্রাইন্ড করবেন তাহলেই বেটার। আমার যদিও coffee মেশিন আছে, নেসপ্রেসোর একটা coffee মেশিন আছে যেটা খুবই ফেভারিট, এটার coffee বেশ ভালো লাগে। এটাও আমরা রিফিল করে কিভাবে হয় পডসগুলো যেহেতু এগুলোকে ক্যাপসুল লাগে, ক্যাপসুল কীভাবে রিফিল করা হয় সেটার একটা পরে ভিডিও বানিয়ে দেখাবো। আজ coffee গ্রাউন্ড করে দেখাবো AeroPress দিয়ে কীভাবে coffee তৈরি করা যায়। তা চলুন আমি আগে বিনসগুলো বার করে এর মধ্যে ক্রাশ করে নিই। আমার coffee বিনসগুলো বেশ বেশ রোস্টেড, দারুণ ফ্লেভার, এই দেখতে পাচ্ছেন। এই coffee বিনসগুলোকে নিয়ে আমরা আমার গ্রাইন্ডারে আমি দেবো। বেশ, তো এই গ্রাইন্ডারটার মধ্যে আমি 2 কাপের জন্য বসাচ্ছি। তা আমি 1 স্কুপ, 2 স্কুপ, আমি 3 স্কুপ দেবো। 3 স্কুপ দিলাম। বেস্ট ওয়ে হচ্ছে coffee যখন রাখবেন আপনারা স্টোর করে এয়ারটাইট কন্টেনারে রাখবেন, তাহলে এর অ্যারোমা, টেস্ট সব ভালো থাকবে। এই কফিগুলোকে আমি নিয়ে গ্রাইন্ড করে নেব। এটাকে প্রেস করলেই গ্রাইন্ডিং প্রসেস স্টার্ট হয়, যেরকম দেখবেন। এই দেখুন, ফাইন, একদম দারুণ পাউডারই হয়ে গেছে। এরোপ্রেসটা আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার এই যে এর নিচের যে জিনিসটা আছে, এই যে জালিটা, এইখানে একটা ফিল্টার পেপার আমাকে লাগাতে হবে, কারণ এভরি টাইম it ব্রিউজ ফিল্টার পেপারের প্রয়োজন। প্যারালালি আমি অন্যদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছি, জল বয়েল হচ্ছে। এখানে একটা ফিল্টার পেপার দিয়ে দেবেন। এবার এটা নিয়ে এই যে জায়গাটা আছে, এই যে ডিভাইসটা, এখানের সাথে খুব সুন্দর সেট হয়। এই দেখুন, লাগালেই একদম টাইট স্নাগ ফিট হবে, স্নাগ লেগে গেল পুরোপুরি। এবার এটাকে এখানে রাখতে হবে। এই যে কফিটা গ্রাউন্ড করা হয়েছিল, এই গ্রাউন্ড করা কফিটাকে এর মধ্যে দিয়ে দিন। এবার এই জিনিসটাকে একটু লেভেল করে নেবেন, কারণ এর মধ্যে আমরা এরপরেই গরম জল দেব। এইটা হচ্ছে প্লাঞ্জারটা, প্লাঞ্জারটাও কাছে আমি রাখছি। আমাদের ওইদিকে গরম জল ফুটছে। আইডিয়ালি জল দিতে হয় 85 ডিগ্রি সেন্টিগ্রেডের, কিন্তু 85 ডিগ্রি সেন্টিগ্রেডে আপনারা জল যদি দিতে না পারেন, বয়লিং ওয়াটার দিয়ে দেবেন, that also works. আমার গরম জল আমার কেটেল দিয়ে হয়ে গেছে, আমি গরম জলের মধ্যে ঢালবো। এবার লেভেল 4 অব্দি আমি ঢালবো। এই জিনিসটাকে স্টারার দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে আমাদের।
30 সেকেন্ড ছাড়বেন এটার জন্য। আর প্যারালালি আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে দুধটা ফ্রথিং এর জন্য দিতে হবে ওইদিকে। এই যে প্লাঞ্জারটা আমি এইখানে খুব কেয়ারফুলি ঢোকালাম, বেশি দূরে ঢোকাবেন না, জাস্ট এরকম করলে কি হবে যে এই যে যেই এক্সট্রা যে ড্রিপিং যে কফিটা পড়ছে নিচে সেটা থেমে যাবে। আর এইবার আপনি মোবাইলে একটা টাইমার সেট করবেন 5 মিনিটের। আমি 5 মিনিট করেছি সেট, করে স্টার্ট করে দেবেন। চলছে টাইমার এখানে, টাইমার জাস্ট শেষ হলেই আমার এখানে আসবে। তো আমার কাছে আছে নেসপ্রেসোর এরোচিনো 3। আপনারা দুধ অন্যভাবে গরম করেও দিতে পারেন। দুধটা ফ্রথিং হবে এখানে, ফ্রথারে লাগিয়ে অন করে দিলাম। ফ্রথিং প্রসেসটা প্যারালালি চালু হয়ে গেল। ওইদিকে আমার মিল্ক ফ্রথিং কমপ্লিট। আর এদিকেও টাইমারটা একবার বাজলে আমি তারপরে আপনাদের দেখাবো কি করা হবে। টাইমার বেজে গেছে, জাস্ট স্টপ করবো টাইমারটা। টাইমারটা সব স্টপ করে এইবারে আমি AeroPress দিয়ে কফিটা ব্রিউ করব। দেখুন স্টেডি প্রেশার, দুই হাতে ধরে আস্তে করে। বিউটিফুল coffee লিকার এসছে। একটু প্রেস করি, এখানে এরপর আর যাচ্ছে না, তার মানে এটা মোটামুটি ব্রিউড। এই দেখুন কফিটা আমি দেখাচ্ছি, তার আগে দেখাই এখানে কি হয়েছে তৈরি। এটা যদি আমি খুলি, গরম আছে, খুব সাবধানে খুলবেন। এটা ফিল্টারটা আমি সরালাম। এই দেখুন অনেকটা ব্রাউনি কেকের মতো দেখতে একটা জিনিস তৈরি হলো, যেটা হচ্ছে পুরো কফির যে আমরা গ্রাউন্ড coffee দিয়েছিলাম সেইটা। আর coffee লিকার যেটা বেরোলো, এই হচ্ছে coffee, AeroPress থেকে বেরোয়া coffee. এবার এটা যেহেতু আমরা দুজনের জন্য বানিয়েছিলাম, আমি আগেই বলেছি, সেজন্য আমি এইখানে হাফটা ঢালবো, এরোচিনোর থেকে ফ্রথেড মিল্কটা ঢালবো। দেখি কতটা গরম, না গরম আছে এখন। এই দেখুন ফ্রথ মিল্ক ক্রিয়েট হয়ে গেছে। এর মধ্যে আমি যদি ঢালি, ফ্রথ মিল্ক আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু দেব ডার্ক চকলেট পাউডার। এই হয়েছে সেই coffee. কফিটা দেখতে হয়েছে এরকম, খেতে কিরম হবে সেটা দেখে বলবো। আমার ফার্স্ট টাইম।
দারুণ খেতে। তিতকুটে ভাব যে থাকে, তেতো ভাব, সেটা নেই, যেহেতু ফিল্টার পেপার দিয়ে ওটা সব বেশিরভাগ ওই পার্টটা ফিল্টার হয়ে যায়। তো এরোপ্রেসের মজা হচ্ছে কফির মধ্যে যেগুলো পার্টিকলস থাকে, অয়েলস থাকে, যেগুলো তেতো বানায়, শরীরের পক্ষে ক্ষতিকারক জিনিস, অনেকটাই ফিল্টার্ড আউট হয়ে যায়। আপনারা একটার জায়গায় অনেক সময় দুটো ফিল্টার পেপার দিয়েও ট্রাই করে দেখতে পারেন। আমার ফার্স্ট টাইম ছিল, খেয়ে তো খুব ভালো লাগছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকে বোধহয় ফার্স্ট টাইম আমরা কোনো ইনস্ট্রাকশনাল ভিডিও দিলাম আমাদের চ্যানেলে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।